কুমিল্লাটা কই? ঢাকা থেকে বাসে উঠে শান্ত হয়ে বই, জানালা দিয়ে উকি মারি কুমিল্লাটা কই? ওই দেখা যায় যাত্রাবাড়ি, সামনে মদনপুর। হেলপারকে ডেকে বলি, কুমিল্লাটা কত দূর? সামনে আছে সোনারগাঁও, মেঘনা নদীর আগে গুমটি সেতু পার হইতে মিষ্টি বাতাস লাগে। কুমিল্লাটা দেখতে আমি স্বপ্নে মনে বান্দি, সবার আগে ভেসে ওঠে প্রিয় দাউদকান্দি। কুমিল্লার নামে মনে রাখি থাকি যত দূরে, মোদের বাস পৌঁছে গেল প্রিয় গৌরীপুরে। কাছে এসে জোরে জোরে হেল্পারকে বলে আদাইয়া, এটা হলো ইলিয়াসগঞ্জ, সামনে হচ্ছে মাদাইয়া। অতি সুখে কান্না আছে কিন্তু আমি কান্দি না, জানালা দিয়ে তাকাই দেখি চলে আসছে চান্দিনা। নিমসা এসে চোখ জড়ালো দেখে কত তরকারি, পাশের সিটে তানজিনা আপু বলে সুস্বাস্থ্যের দরকারি। বাসে বসে কবি তুমি কত কিছুই ভাবিলা, জানালা দিয়ে চাইয়া দেখো পৌঁছে গেছো কাবিলা। ময়নামতি সেনানিবাস, আলাগাচর বিশ্ব রোড, সামনে আমার কুমিল্লা ভাই, পড়ছি ভাই সাইনবোর্ড। হেল্পার আবার ডেকে বলে শাসনগাছা ওই, জানালা দিয়ে তাকাই দেখি কুমিল্লাটা কই।